আগামীকাল আপনি মারা যাবেন, এটা জানতে পারলে আপনি কি করবেন? একটা ভাইবা বোর্ডের প্রশ্ন ছিল এরকম যে আগামীকাল যদি আপনি মারা যান, এটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি কি করবেন? প্রার্থী উত্তরে বলল, আমি বেছে বেছে আমার শত্রুদের সাথে দেখা করব, আমি আমার শত্রুদের সাথে সাক্ষাৎ করব। উত্তর শুনে ভাইবা বোর্ডের সদস্যরা তো অবাক, মানে আপনি কেন করবেন? জবাবে প্রার্থী বললেন, যারা আমার আপনজন তাদের প্রতি আর মায়া বাড়ানোর মানেই হয় না, তাতে আমার শুধু আরো কষ্ট বাড়বেই, কমবে না। সুতরাং আমার যারা শত্রু তাদের সাথে কথা বলে তাদের কাছে ক্ষমা চাইলে হয়তো তারা আমার জন্য শেষ সময়ে দোয়া করবে। আপনার সব কাজ যেন নিজের জন্য না হয়, কিছু কাজ শত্রুর কথা ভেবে করুন, তাতে আখেরাতে আপনারই লাভ। যে লোকটা আপনার বানান ভুল ধরে সে আপনার লেখার প্রশংসাকারীর চাইতে কম গুরুত্বপূর্ণ নয়। তার ভয়ে সঠিক বানান লিখুন, আপনার লেখার মান বেড়ে যাবে। প্রতিটা অর্জনের চেষ্টা পিছনে শত্রু থাকলে সফলতা দ্রুত পাওয়া যায়। শত্রুদের সম্পর্কে সতর্ক থাকুন, কিন্তু তাদেরকে ঘৃণা করবেন না। একটা মানুষ যখন আপনাকে গালি দেয় তখন সে আপনার কাছ থেকে একটা পাল্টা গালি আশা করে এবং আপনার কাছ থেকে একটা পাল্টা গালি শোনার জন্য অপেক্ষা করে থাকে। আপনি সে জায়গায় গালি দিয়ে দিলেন তো শেষ, ব্যাপারটা চূড়ান্ত নোংরামি হয়ে গেল এবং তার উদ্দেশ্যও সফল হলো। আর যদি গালির বিপরীতে হাসি মুখে তাকে শুভকামনা জানান, সে আপনাকে নতুন করে আবিষ্কার করবে। কাউকে তর্কে হারানো মানেই জেতা নয়, কখনো কখনো অন্যের যুক্তি মেনে নেওয়াই প্রকৃত বিজয়। আমি যখন কিছু বলি তখন সহমত কমেন্ট দেখলে খুশি হই, তবে কেউ যৌক্তিকভাবে দ্বিমত পোষণ করলেও অখুশি হই না। সমালোচকদের ভালোবাসুন, দিন শেষে তারা আপনাকে নিয়ে ভাবতে বসে যাবে। এটা পরীক্ষিত সত্য, মনে রাখবেন। প্রত্যেক শত্রুই আপনার জন্য এক একটা সতর্কবার্তা, আর সতর্কবার্তা সফলতার জন্য প্রচন্ড দরকারি। কেউ অমুকের ভাতিজা হিসেবে পাওয়ার দেখালে আপনি তাকে অমুকের ভাগ্না হিসেবে পরিচয় না দিয়ে লোকটাকে সালাম দিয়ে চলে আসুন, এতে আপনি ছোট হবেন না, বরং আরো বড় হবেন। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের সবাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।